নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, বুধবার। মাস ভাদ্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা কুড়ি মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে। শুক্লপক্ষের চতুর্থী তিথি বুধবার দুপুর দুইটা কুড়ি মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে। হস্তা নক্ষত্র বুধবার সকাল ছয়টা আট মিনিট পর্যন্ত, তারপর চিত্রা নক্ষত্র শুরু। যাত্রা অশুভ উত্তর দিকে। শুভযোগ দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্রযোগ শুরু। চন্দ্রমা আজ কন্যা রাশিতে সন্ধ্যা সাতটা সাত মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রমা তুলা রাশিতে গোচর করিবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র মঘা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বাইশ মিনিট পর্যন্ত। লাভ সময় ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে সকাল সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বত্রিশ মিনিট থেকে সকাল নয়টা নয় মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল এগারোটা আটত্রিশ মিনিট থেকে দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর দুইটা একত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা বাইশ মিনিট পর্যন্ত।
গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা সাতাশ মিনিট থেকে ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।